যত্রতত্র ট্রেনের চেন টানা রুখতে এবার আরো কঠিন পূর্ব রেল কর্তৃপক্ষ। দায়িত্বজ্ঞানহীন যাত্রীদের সবক শেখাতে এক গুচ্ছ পদক্ষেপ নিচ্ছে পূর্ব রেল। পাশাপাশি যাত্রীদের সচেতন করতেও উদ্যোগী হয়েছে রেল। নিয়ম না মানলে হবে কড়া শাস্তি।
ট্রেন ছাড়ছে ঠিক সময়ে, রেল ট্র্যাক কিংবা সিগন্যালেও কোনো সমস্যা নেই, তবুও দেরিতে চলছে ট্রেন। কারণ খুঁজতে গিয়ে সামনে এলো নতুন তথ্য। যে প্ল্যাটফর্মে স্টপেজ নেই বা যে স্টেশনে ট্রেন না দাঁড়ানোর কথা, সেখানে যাত্রীরা নামতে গিয়ে ট্রেনের চেন টানছেন।
প্রতিটা ট্রেনের কামরাতে চেন পুলিং করার ব্যবস্থা রয়েছে, ট্রেন যাতে দাঁড়িয়ে যায়। যখন কোনো যাত্রী খুব বিপদে পড়বেন তখনই তারা এই চেন পুলিং করতে পারেন। কিন্তু তা তাছাড়াও দেখা যাচ্ছে নিজেদের স্বার্থে বেশ কিছু যাত্রী এই ধরনের চেন পুলিং করছেন, আর এর বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা নিচ্ছে পূর্ব রেল কর্তৃপক্ষ।
হাওড়া ডিভিশনে প্রতিদিন কমপক্ষে পাঁচবার ট্রেনের চেন টানার ঘটনা ঘটছে, ফলে সমস্যায় পড়ছেন ট্রেনে থাকা যাত্রীরা। স্টপেজ না থাকা সত্ত্বেও দাঁড়াচ্ছে ট্রেন, ফলে দূরপাল্লার ট্রেনও চলছে দেরিতে।
चेन पुलिंग के बारे में
चेन पुलिंग से तो गति कम होगा, गति वहाँ रुक जाएगा, रुक जाएगा।
रुक जाएगा
पहले यही वैक्यूम था, अभी ए सी पी हो गया है, तो वो रुक जाएगा।
हाँ।
जब तक उसको जो है कि बनाएगा नहीं, आइसोलेट से नॉर्मल नहीं करेगा, तो नहीं होगा।
हाँ।
ট্রেনের চেন পুলিংয়ের ঘটনা রুখতে এবার কড়া পদক্ষেপ নিচ্ছে পূর্ব রেল কর্তৃপক্ষ। কারণ ছাড়া চেন টানা হলে নেওয়া হবে আইনি ব্যবস্থা। জরিমানার পাশাপাশি অভিযুক্তদের ছবি ছড়িয়ে দেওয়া হবে সমাজ মাধ্যমে।
यदि कोई व्यक्ति अगर विदाउट एनी जेन्युइन रीज़न अगर वो करता है तो उनको डिट्रेन तो करा ही जाता है, क्योंकि उनके अगेंस्ट में अगर कार्रवाई अगर होती है तो उसके लिए तो उनको डिट्रेन कराना पड़ेगा और उसके लिए उनको थाने ले जाया जाता है और उसके बाद जो भी लीगल कार्रवाइयाँ जो होती हैं वो की जाती हैं।
যাত্রীদের সচেতন করতে প্ল্যাটফর্মে জিআরপি জওয়ানদের মাইকে প্রচারের নির্দেশ দেওয়া হয়েছে।
आप लोग इसलिए सतर्क रहिए, बहुत इमरजेंसी नहीं है तो आप लोग उसको इस्तेमाल नहीं करेंगे। गाड़ी को रोकना नहीं बेमतलब का।
রেল কর্তৃপক্ষ কড়া পদক্ষেপ করায় যাত্রী দুর্ভোগ কতটা কমে এখন সেটাই দেখার। হাওড়া থেকে দেবব্রত ঘোষের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.